দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পাতারি ফাইভ স্টার ক্লাব এর ব্যবস্থাপনায় কয়েকদিন পূর্বে পাতারি মাঠে six a side knockout night football প্রতিযোগিতা শুরু হয়েছিল। সেই প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ শেষ হয় গতকাল রাত 10টায়। মুখোমুখি হয়েছিল যে দুটি দল, আল হিলাল দুধপাতিল বনাম বীর এন্টারপ্রাইজ বাগাডোর। বিজয়ী হয়েছে বাগাডোর দল। সেই খেলায় আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আবুল হোসেন বড়ভূইয়া, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাইনরিটি বিভাগের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন তালুকদার, ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের সভাপতি ও এমবিএস ডিজিটাল স্টুডিওর স্বত্বাধিকারী মহিমুদ্দিন লস্কর, বিজেপি রাজ্য কার্যকরী কমিটির সদস্য ময়নাল হোসেন লস্কর, রাহুল লস্কর, তাছাড়া ওই গ্রামের মুরব্বীগণ। প্রথমে আমন্ত্রিত অতিথিদেরকে গামছা দিয়ে বরণ করেন ফাইভ স্টার ক্লাবের কর্মকর্তাগণ। এরপর পুরস্কার বিতরণ করা হয়। এতে প্রথম পুরস্কার হিসেবে ছিল 10,000 টাকার সঙ্গে ট্রফি, রানার্স আপে ছিল 5,000 টাকার সঙ্গে ট্রফি। আমন্ত্রিত অতিথি সহ ক্লাবের কর্মকর্তাগণ ট্রফি সহ ক্যাশ টাকা তুলে দেন দুই দলকে। ফাইভ স্টার ক্লাবের হয়ে উপস্থিত ছিলেন সভাপতি বাচ্চু বড়ভূইয়া, মেসবা বড়ভূইয়া সাধারণ সম্পাদক, শামিজুর বড়ভূইয়া, আবুল বড়ভূইয়া, শিবলু রাজখা, রাজি লস্কর, রুমেল মজুমদার সহ প্রমুখ। বিস্তারিত দেখুন ভিডিও।
উপস্থিত বিশিষ্ট ব্যবসায়ী তথা বিশিষ্ট রাজনীতিবিদ আবুল হোসেন বড়ভূইয়া মহাশয়, উপস্থিত এখানে আমাদের সবার সুপরিচিত ফাইভ স্টার কেয়ারের স্বত্বাধিকারী শাহিদ লস্কর ওরফে ময়না ভাই, উপস্থিত আমার ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মহিমুদ্দিন লস্কর মহাশয়, উপস্থিত এখানে আমার শ্রদ্ধেয় আরেক বন্ধুবর ময়নাল লস্কর, এখানে পাতারি গ্রামের বিশিষ্ট মুরব্বীগণ। আমরা লাস্ট ইয়ার এখানে এই ফাইনাল প্রতিযোগিতা দেখতে এসেছিলাম আমন্ত্রিত অতিথি হয়ে। আমাদের অনেক ভালো লেগেছে যে এই মাঠে আবার একটা এত সুন্দর পাতারি ফাইভ স্টার ক্লাব এটা এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছে। আমি প্রথমে ওদেরকে অশেষ ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই এত দূর দূরান্ত থেকে যে প্লেয়াররা আমাদের এই মাঠে খেলতে এসেছেন। হয়তো এক টিম জিতবে, এক টিম হারবে, কিন্তু উভয় টিম আমি দেখতে পেলাম ভালো খেলেছে। ওনার জন্য আপনারা সবাই হাততালি দেবেন। এবং আমি এটাই বলতে চাইবো যে পাতারি ফাইভ স্টার ক্লাব যেভাবে এগিয়ে যাচ্ছে খেলাধুলার দিক দিয়ে, আমরা অল্প আগে একটা অ্যানাউন্সমেন্ট শুনেছি যে এখানে পাতারি ফাইভ স্টার ক্লাব ওনাদের গ্রামে একটা ক্লাব করবে। প্রথমে Five star club এর আয়োজনে যারা কর্মকর্তা রয়েছেন, যারা সদস্য রয়েছেন, সবার জন্য আপনারা সবাই জোরদার একবার হাততালি দিন। এইভাবে কিন্তু হবে না। এই যে ফাইভ স্টার ক্লাবের আয়োজনে আপনারা এই জায়গায় এসে খেলা করেছেন অথবা খেলা উপভোগ করেছেন, এই জন্য একবার জোরদার হাততালি দেন না, হাতে কি শক্তি নাই? এর কারণ হলো আজকের ক্লাবের আয়োজন করার জন্যই আপনারা ওই জায়গায় এসেছেন। আজকের পাতারি ফাইভ স্টার ক্লাবের আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল প্রতিযোগিতার মঞ্চে উপস্থিত আমাদের উধারবন্দের সমাজসেবী আবুল ভাই, আমাদের উধারবন্দের কংগ্রেসের মাইনরিটির আমরার যুব নেতা ইকবাল ভাই, বিজেপির মোর্চার যুব নেতা ময়নাল ভাই সহ আমরার শাহিদ ভাই, সমাজসেবী শাহিদ ভাই সহ গ্রামের মুরব্বী এবং আমার যুবক ভাইয়েরা উপস্থিত হয়েছেন। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি বেশি কিছু বলছি না, মাত্র 1 মিনিটের মধ্যে শেষ করছি। এই যে পাতারি ফাইভ স্টার ক্লাবের যে আয়োজনে এই 7-a-side night football tournament হয়েছিল গত বছর এবং এই বছর হয়েছে 6-a-side night football tournament. ছোট্ট একটি মাঠের মধ্যে এত বড় একটি খেলার আয়োজন করা কতটুকু সম্ভব, আপনারা তো খেলেন, আপনারা বলতে পারবেন। একটি খেলা আয়োজন করতে কত কষ্ট হয়, এটা তো আপনাদের জানা রয়েছে। এবং খেলাটা যেভাবে আয়োজন করে শেষ পর্যায়ে নিয়েছেন, ফাইনাল প্রতিযোগিতায় এসেছে এবং আজকে ফাইনাল খেলা হয়েছে এবং পুরস্কার বিতরণী সভা হচ্ছে। এতটুকু জায়গা পেরিয়ে যে এসেছে ফাইনালে, এর জন্য আমি বলেছিলাম এই পাতারি ফাইভ স্টার ক্লাবের যারা সদস্য রয়েছেন সবার জন্য আপনারা সবাই আনন্দিত হয়ে একবার জোরদার হাততালি দেওয়ার জন্য আরো একবার দিন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ফাইভ স্টার ক্লাবের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী বছর আবার ওই মাঠে সেম ওইভাবেই এবং এর চেয়ে আরো আগে বাড়িয়ে এর চেয়ে বড় ধরনের খেলা আপনাদেরকে উপভোগ করানোর জন্য তাদের কাছে আমি অনুরোধ করে আমার ছোট বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা হয়েছে। আজকের এই খেলাতে উপস্থিত থেকে আজকে অনেক ভালো লাগলো। আর এই ফাইভ স্টার ক্লাবের আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টে এত সুন্দর আয়োজন করেছে এবং এখানের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব সম্পন্ন মুরব্বীগণ, আমাদের পাশে বসা আমাদের যুব কংগ্রেসের মাইনরিটি সেলের দায়িত্বপ্রাপ্ত ইকবাল হোসেন।